নমস্কার। আজকে আমরা একেবারে খুব প্র্যাকটিক্যাল একটা বিষয় নিয়ে দু কথা আলোচনা করি, যেটা এই মুহূর্তে ভীষণ প্রাসঙ্গিক। তার কারণ সমস্ত আর্ট কলেজে ফর্ম বেরোচ্ছে, সবাই ফর্ম ফিল আপ করবে। অনেক বাচ্চারা মানে খুব আশা নিয়ে সারা বছর প্র্যাকটিস করছে, মুখিয়ে রয়েছে আর্ট কলেজে ভর্তি হবে। তো আজকে আমরা আলোচনাটা করব যে বিষয়কে কেন্দ্র করে, সেটা কোনো থিওরিটিক্যাল সেশন নয়, সেটা হচ্ছে অ্যামেচার আর্ট প্র্যাকটিস এবং মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস। এখানে শব্দবন্ধ দুটি আমি ব্যবহার করছি ভীষণ ব্যবহারিক অর্থে, কেউ কিন্তু এর মধ্যে জটিলতা খুঁজবেন না। অনেকেই এমন প্রশ্ন তোলেন যে তাহলে মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের মধ্যে কি অ্যামেচারটা ঢোকে না? সব ঢোকে। আমি যেটা বলতে চাইছি খুব স্পেসিফিক্যালি আমি সেটাই বলতে চাইছি যেটা এই মুহূর্তে প্রাসঙ্গিক। আমি প্রথমেই এটা একটা ডিক্লারেশন বলে দিলাম। মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস আর অ্যামেচার আর্ট প্র্যাকটিস, এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, সেটা আমাদের সকলকে স্বীকার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিষয়টা আসলে কি? অনেকের কাছে কিন্তু এটা পরিষ্কার নয়। ফলে এই যে কলেজে পরীক্ষা দিতে যাবে বাচ্চারা, যে মুখিয়ে রয়েছে যে আর্ট কলেজে ফর্ম ফিল আপ করবো, পরীক্ষা দিতে যাব, সেখানে গিয়ে কিন্তু বহু বাচ্চা একটা অদ্ভুত সত্যের সম্মুখীন হবে, একটা অদ্ভুত বাস্তবের সম্মুখীন হবে, যেটা আমরা প্রতি মুহূর্তে দেখি। মানে প্রতিদিন যখন আমাদের ইনস্টিটিউশনে ছেলেমেয়েরা আসে, তাদের অভিভাবকেরা খুব উৎসাহ নিয়ে আসে যে তার ছেলেমেয়ে প্রচুর ভালো কাজ করছে, নানা রকম কাজকর্ম করে, না দেখে ছবি এঁকে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি, পুরস্কার, বিভিন্ন কম্পিটিশানে যাচ্ছে, এ সমস্ত নিয়ে আসে। এবার আমরা কিন্তু তাদেরকে বোঝাতে পারি না যে যে প্রশংসা তিনি বাচ্চার কাজের করছেন, সেই কাজের প্রশংসা বা সেই কাজটি মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের তুলনায় পিছিয়ে রয়েছে না এগিয়ে রয়েছে না কোন জায়গায় রয়েছে, বা তার বাচ্চাটা ঠিক কোন পজিশনে রয়েছে। তো ওই জন্য আমি জায়গাটাকে একটু ক্লিয়ার করি। দেখো, মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস নিয়ে আমরা পরে আলোচনা করছি, কারণ ওটা অনেক পরে আসছে। আমরা ছোটোবেলা থেকে ছবি আঁকা শুরু করি কিভাবে? যে কোনো কিছু দেখে, বইয়ের কোনো ছবি ভালো লাগলো, কোনো ক্যালেন্ডার ভালো লাগলো, কিছু ভালো লাগলো, সেখান থেকে আমাদের কিন্তু ছবি আঁকাটা শুরু হয়। তারপরে আঁকা স্কুল, সেইখানে গিয়ে আমরা যেটা করি, মাস্টারমশাই বা দিদিমণি যে কাজটি দিচ্ছেন সেই কাজটা আমরা কপি করছি, কাজটা দেখছি, দেখে নিজের মতো করে করছি। তার পাশাপাশি নিজের কিছু ছবি, নিজের ভালো লাগার জায়গা থেকে কিছু ছবি হয়তো আমরা করছি, যে ছবিগুলো মানে শুধুই টিচারকে দেখানো, বাড়ির আত্মীয় স্বজনকে দেখানো, লোককে দেখানো, বন্ধুবান্ধব দেখানো, সেই জায়গায় সীমাবদ্ধ থাকে। এবং সেখানে প্রত্যেকটা কাজ দেখে বন্ধুবান্ধব টিচাররা বলবেন যে হ্যাঁ খুব ভালো, বা মানুষ প্রশংসা করবেন যে ও ভালো ছবি আঁকে। এটা একটা জায়গা, এটা একটা স্তর।
কিন্তু এই স্তরটা উত্তরণ যদি না হয়, তাহলে যেটা হয়, ক্লাস 8, 9, 10-এ উঠলে, মানে ক্লাস 8-এ উঠলে বাচ্চারা সেই ছবি আঁকার থেকে সরে যায় বা সরিয়ে নিয়ে আসা হয়, এবং তারপরে সে কিন্তু তার কাছে ওই একটা গোল্ডেন পাস্ট হিসেবে থেকে যায়। ভবিষ্যতে সে গিয়ে গল্প করে, আমিও একটা সময় ছবি আঁকতাম, ওখানে তার ইতি। এইটা কিন্তু অ্যামেচার আর্ট প্র্যাকটিস। এবং অনেকে আছে তারপরেও ছবি আঁকে, বা চাকরি বাকরি পাওয়ার পরেও ছবি আঁকছে, সেটা একটা দিক। কিন্তু এই যে একটা ট্র্যাডিশনাল আর্ট প্র্যাকটিস যেটা ছোটোবেলা থেকে হয়ে আসছে, এইটা হচ্ছে অ্যামেচার আর্ট প্র্যাকটিস, ভালো লাগার জন্যে ছবি আঁকা। কিন্তু সেখান থেকে যে বাচ্চাগুলো টিচারের ইনফ্লুয়েন্সে হোক বা যে কোনো কারণে হোক আর্ট কলেজমুখী হওয়ার কথা ভাবতে শুরু করে, যারা আর্ট কলেজে পড়বে এই স্বপ্ন দেখতে শুরু করে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা হয় অন্যরকম। তারা তখন মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের দিকে ঝুঁকছে। এখন এই মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসটা কী? আমাদের এখানে বা আমার ধারণা সব জায়গাতেই যখন বাচ্চারা আসে, যখন আমরা সারা বছরের কাজ দেখতে চাই, তখন বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, কাজ দেখায় কি, পিন্টারেস্ট থেকে ডাউনলোড করা কিছু ছবি, ওই কাঁচের গ্লাস ভেঙে টেঙে গেছে বা ঘষে মেজে কিছু পোর্ট্রেট ইত্যাদি ইত্যাদি, এই ধরনের ছবি। এবং এগুলো মনের সুখে বাচ্চারা করে, তাদের ভালো লাগার জায়গা থেকে করে, করে একটা সৃষ্টি সুখের উল্লাস তারা পায়, আনন্দ পায়, এই জায়গায় ঠিক আছে। কিন্তু ভেবে দেখুন তো, ওই ছবিগুলো কোনো একটা আর্ট কলেজের ইন্টারভিউতে কি চলবে? চলবে না। প্রশ্ন হচ্ছে বাচ্চাটাকে এটা বোঝাবে কে? এই দায়িত্বটা কার? আসলেই বেশিরভাগ জায়গায় যখন ছবি আঁকা শিখতে যায় বাচ্চারা, তখন কিন্তু তাদের ওই চর্বিতের চর্বণটাই করানো হয়। মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস বলে যে আলাদা একটা কিছু থাকতে পারে, সেটা বাচ্চারা জানে না। আজকে যারা আর্ট কলেজে ভর্তির জন্য সিরিয়াসলি প্রিপারেশন নেয়, তারা <clears throat> বিভিন্ন স্টেশনে বসে, স্টেশনে বসে হিউম্যান ফিগার স্কেচ করছে। তারা সকালে উঠে মোষ খাটালে যাচ্ছে, গরুর খাটালে যাচ্ছে, গোয়ালে যাচ্ছে, সেখানে অ্যানিমাল স্টাডি করছে। এবং সেই প্র্যাকটিসটা মূলত হয় বড় বড় পেপারে, নিউজ প্রিন্টে ইত্যাদি ইত্যাদিতে। এরপরে হিউম্যান ফিগার স্টাডি, কোথাও মডেল স্টাডি, নিজেরা বন্ধুবান্ধবরা বসে স্টাডি করছে। তারপরে তারা রুটিন করা থাকে, তারপরে তারা যাচ্ছে হয়তো আউটডোর প্র্যাকটিসে। এবারে এই আউটডোর করছে, ফলিয়েজ করছে, স্টিল লাইফ প্র্যাকটিস করছে, হয়তো একটা রুটিন করে নিচ্ছে, একটা জবরদস্ত রুটিনের মধ্যে পুরো লাইফ লিড করছে। তবে গিয়ে একটা আর্ট কলেজে প্রথমবার হয়তো পেলো না, দ্বিতীয়বার তৃতীয়বারে হয়তো চান্স পেল। তাহলে যে বাচ্চাটা ছোটোবেলা থেকে সৃষ্টি সুখের উল্লাসে ছবি এঁকে এলো, তার ছবি আঁকার ধারা আর এই আর্ট কলেজের প্রিপারেশান নেওয়ার জন্য যে ছবি আঁকার ধারা, দুটোর মধ্যে তো তফাৎ আছে।
কিন্তু শুরুটা দুজনের এক রকমভাবে হয়েছিল। প্রশ্ন হচ্ছে এটা বোঝাবে কে? এটা বোঝানোর দায়িত্ব কিন্তু আমার আপনার সবাই। তাই তোমরা যারা এটা ভিডিওটা শুনছো তোমরা ভালো করে বোঝো। দেখো, অ্যামেচার আর্ট প্র্যাকটিস শুধুমাত্র মনের খুশিতে ছবি আঁকা, তারপরে সেটার একটা মার্কেট আছে, দারুণ মার্কেট আছে। বিশেষ করে আফটার কোভিড এই অ্যামেচার আর্ট প্র্যাকটিস যারা করে তারা কিন্তু একটা দারুণ রেভিনিউ জেনারেট করছে। সেটা ওয়াল আর্ট থেকে আরম্ভ করে নানা রকম আর্ট ফর্ম নিয়ে কাজ হচ্ছে। কিন্তু সেটার সঙ্গে মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস, অর্থাৎ তোমরা যদি দুম করে একদিন একাডেমি অফ ফাইন আর্টস বা সীমা আর্ট গ্যালারি বা এই সমস্ত গ্যালারিতে গিয়ে ভিজিট করো, কোনো সিনিয়র আর্টিস্টদের বা দাদাদের কাজ দেখো, তাহলে পরে বুঝবে যে এই যে আজকে তুমি চারটে মধুবনীর কপি করছো, চারটে পটচিত্রর কপি করছো বা এই ধরনের কাজকর্ম করছো, পিন্টারেস্ট থেকে ডাউনলোড করে কপি করে ছবি টবি করছো, তার সঙ্গে ওই মূল ধারার ছবির, মূলধারা আমি এই অর্থে বলছি যেটা জনসম্মুখে শিল্পী মহলে যেটা স্বীকৃত এবং যেটাকে আলাদা করে প্রাধান্য দেওয়া হচ্ছে অ্যাজ সিরিয়াস আর্ট প্র্যাকটিস, সেই ধারার সঙ্গে তুমি কতটা পিছিয়ে সেটা তোমাকে বুঝতে হবে বা বুঝতে পারবে। ফলে যদি কেউ সিরিয়াস আর্ট প্র্যাকটিসের, কেউ যদি অ্যামেচার হয়ে আর্ট প্র্যাকটিসের মধ্যে দিয়ে এগিয়ে একটা সময় শুধু মনের খুশিতে ছবি আঁকে, তার কোনো সমস্যা নেই, সে সেভাবে করতে পারে এবং এটা দারুণ একটা থেরাপি। কেউ যদি মনে করে হ্যাঁ আমি ওটা করতে করতে এর মধ্যে থেকে কোনো একটা বিষয় নিয়ে কাজ করব, হয়তো ডেকোরেটিভ পেন্টিং নিয়ে কাজ করছি, আমি শুধুমাত্র ওয়াল ডেকোরেশনের জন্য কাজ করছি, that's very good, there is no problem. কিন্তু যদি কেউ মনে করে যে আমি এইভাবে প্র্যাকটিসটা চালিয়ে যাব, মূলত কপি বেস পেন্টিং ইত্যাদি ইত্যাদি করে যাব বা ডেকোরেটিভ কাজকর্ম করে যাব এবং সেটা করতে করতেই আমি মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিসে ঢুকতে পারবো বা চলে যেতে পারবো, সেটা কিন্তু একটু সমস্যার। তাকে আলাদা করে তার জন্য প্র্যাকটিস করতে হবে। মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিসে আসতে গেলে আর্ট কলেজ অ্যাডমিশন বলো বা কলেজ ছাড়াও যদি তোমাকে এই ধরনের এক্সিবিশন বা এই ধরনের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কিন্তু সেখানে ক্রিয়েটিভ কাজ, ক্রিয়েটিভ ভাবনা চিন্তা দেখা, করা, এগুলোর মধ্যে ঢুকতে হবে। এবং সেটা ঢোকার প্রথম পথ হচ্ছে প্রচুর স্কেচ করা, প্রচুর স্টাডি করা এবং প্রকৃত একজন সঠিক দিকদ্রষ্টা এমন একজন গুরুর সন্ধান করা। আমি গুরু অর্থে মাস্টারমশাইয়ের কথা বলছি, সেটা সিনিয়র দাদাও হতে পারে, যাকে দেখানো, প্রতিদিনের কাজ দেখানো, একটা রুটিন করে নেওয়া যে আমি সারা সপ্তাহে দুটো স্টিল লাইফ, দুটো ফলিয়েজ করব, দুটো আউটডোর করব, বাকি এতগুলো অ্যানিমাল স্টাডি করব, হিউম্যান স্টাডি করব, এই এই দিন এভাবে করব। আর্ট কলেজ ছাড়াও এমনিও যদি কেউ মনে করো কেউ আর্ট কলেজে ভর্তি হলো না, সে এইভাবেই প্র্যাকটিস করবে। করতে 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 তার উত্তরণটা কিন্তু ভাবনা চিন্তার পরিশীলন এবং শৈলীর অনুশীলন, এই দুটোকে একত্রিত করে কিন্তু সে সেই জায়গাটা আস্তে আস্তে পৌঁছতে পারবে। তাহলে আশা করি অ্যামেচার এবং মেইনস্ট্রিম এই দুটোর তফাতটা আমি বোঝাতে পারলাম। এখানে কিন্তু ভুল করেও তোমরা কেউ বা আপনারা কেউ এই দুটোকে তুলনামূলক আলোচনার মধ্যে আনতে যাবেন না, এটা ঠিক নয়। তার কারণ এ দুটো তুলনার জায়গাই নেই, এই দুটো তুলনার কোনো জায়গা নেই। দুটো সম্পূর্ণ পৃথক দুটি দিক, একটার সঙ্গে একটার সম্পর্ক শুধু আক্ষরিক অর্থে দুটোই আর্ট, কিন্তু দুটোর প্র্যাকটিস, দুটোর চর্চা, দুটোর ধরন, দুটোর পদ্ধতি, শৈলী, ভাবনা চিন্তা দুটো পৃথক দিক। অর্থ এতেও আসতে পারে, অর্থ ওতেও আসতে পারে, খ্যাতি এতেও আসতে পারে, খ্যাতি ওতেও আসতে পারে, কিন্তু যে যেটায় যেতে চাইছে সেটা সে যেন জেনে যায়। তাই তোমরা যারা এবছর পরীক্ষা দেবে বা যারা এখন ছবি আঁকছো, ভবিষ্যতে এরকম কিছু পরিকল্পনা আছে, তারা একটু সঠিকভাবে এখন থেকে জানতে শুরু করো। প্রথম কথা হচ্ছে, মানে আমরা এটা আমাদের অনেক নতুন যারা আসে আর কি এখানে ভর্তির জন্য, আমরা তাদেরকে জিজ্ঞাসা করি ইন ফিউচার তোমার কি করার ইচ্ছে। কোনো একটি বাচ্চা সে হয়তো কার্টুন করতে ভালোবাসে, সে হয়তো ক্যারিকেচার করতে ভালোবাসে। আমি দুম করে তাকে যদি পেইন্টিংয়ের একটা কোর্সে বলি, হ্যাঁ তুমি এখানে ভর্তি হয়ে যাও, এভাবে এভাবে করো, সে হয়তো করবে, কিন্তু তার মনটা ওখানে পড়ে থাকবে। কেউ হয়তো স্কাল্পচারে তার ইন্টারেস্ট রয়েছে, সে হয়তো স্কাল্পচারটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু তাকে অন্য একটা স্ট্রিমে ঢুকিয়ে দেওয়া, এইভাবেও তো হয় না। তো আমাকে সবার আগে ছাত্র হিসেবে একটা নির্ধারণ করতে হবে যে আমি কোন পথটা চাই। আমি কি শুধুমাত্র নিজে ছবি আঁকবো বলে ছবি আঁকছি এবং তারপরে তার থেকে আর্ট ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করে উপার্জন করব, নাকি অন্য কোনো কাজকর্মের পাশাপাশি মনের খুশিতে ছবি আঁকবো? এটা এক, এই রাস্তাটা দেখতে হবে। দ্বিতীয় পথ হচ্ছে আমাকে ভাবতে হবে যে আমি মেইনস্ট্রিম আর্টের মধ্যে ঢুকতে চাইছি কিনা। যদি চাই তাহলে আমার পথ কিন্তু আলাদা। সেক্ষেত্রে আমার শৈলীগত উৎকর্ষতা বৃদ্ধির জন্যে সঠিক পদ্ধতিতে একজন সঠিক গাইডেন্সে, কারো সঠিক গাইডেন্সে তার স্কেচ, তার আউটডোর স্টাডি, তার লাইন ড্রয়িং ডেভেলপমেন্ট, তার ওয়াটার কালার বা মাটির কাজ যাই হোক না কেন, সেই দিকে এগোতে হবে।
এই দুটোর তফাৎ আমাদের শুরু থেকে করতে হবে। এবং আপনারা যারা এই প্রফেশনে রয়েছেন, অর্থাৎ শিল্প শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের প্রত্যেককে অনুরোধ, এই জায়গাটা দেখুন ভীষণভাবে জরুরি, ভীষণভাবে জরুরি। প্রচুর বাচ্চা মিসগাইডেড হচ্ছে, প্রচুর বাচ্চা মিসগাইডেড হচ্ছে, তারা জানে না তারা কী করছে। এক একজন বাচ্চা কাজ নিয়ে আসে, তাদের গার্জিয়ান তাদের চোখে মুখে প্রচণ্ড ঔজ্জ্বল্য যে হ্যাঁ আমি তো দারুণ কাজ করি, একদম ঝলমলে ছবি, সে একদম নিয়ে চলে আসছে, একদম পোর্টফোলিও খাতা টাতা বের করে দেখা যাচ্ছে যে সেখানে পিন্টারেস্টের কপি। তাকে যখন বলা হচ্ছে কম্পোজিশান নেই বা কম্পোজিশান করনি, বলছে সেটা কি জিনিস, স্টিল লাইফ করেছো? না, স্টিল লাইফ করেছি ফোন দেখে দেখে, হয়তো কোনো ওল্ড মাস্টারের স্টিল লাইফ দেখে কপি করেছে। তো এই যে মিসগাইড হওয়াটা, এটা শুরু থেকে বাচ্চাদের তো দোষ নয়, দোষটা আমাদের, আমরা পথটা দেখাতে পারি না। আমরা যদি এখন থেকে নিজেরা একটা সিদ্ধান্ত নিই যে ওদেরকে এই পথটা দেখাবো, এবং তোমরা যারা ছোটরা তোমরাও যদি একটা নিজে একটা পথ বেছে নেওয়ার সিদ্ধান্ত শুরু থেকে নিয়ে নিতে পারো যে আমি কি চাইছি, তার জন্য কি করতে হবে, তার রাস্তাটা অনুসন্ধান করি, তাহলে পরে কিন্তু ভবিষ্যতে তোমার একটা পথ পেতে খুব সুবিধা হবে। শুধুমাত্র ঘুরে বেরিয়ে চারটি এদিক ওদিক এদিক ওদিক, এটা এটা খানিকটা ওটা খানিকটা এরমভাবে করে শেষে বেলায় যদি বলো যে আর্টের কোনো ফিউচার নেই, আর্ট করে ভবিষ্যৎ হয় না, আমি তো করে কিছু করতে পারিনি, তাহলে সেটা তো শিল্পের প্রতি সঠিক বিচার হলো না। তোমাকে বা আমাকে ভাবতে হবে আমি সঠিক পথে এগোতে পারিনি, তাই আমি গন্তব্যে পৌঁছতে পারিনি। তাই গন্তব্যে পৌঁছতে হলে আগে তো পথটা নির্ধারণ করতে হবে, সেই পথটা নির্ধারণ করতে হবে। এবং অ্যামেচার না সিরিয়াস আর্ট প্র্যাকটিস, সিরিয়াস এই অর্থে আমি বলছি মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিস, এই দুটো আমাকে ভাগ করে বুঝে আমাকে সঠিক পথে এগোতে হবে। পরিশেষে আরও একবার বলি, আমি জানি এই শব্দবন্ধটা নিয়ে হয়তো কোনো সমস্যা তৈরি হতে পারে, অনেকের মনেই এটা মনে হবে যে তাহলে কি মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের মধ্যে এগুলো পড়ে না? হ্যাঁ পড়ে, সবটাই মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিস, কিন্তু মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিস বলতে আমি এখানে শব্দবন্ধটা ব্যবহার করছি শুধুমাত্র যে উদ্দেশ্য সেটা হচ্ছে এক্সিবিশন, যেখানে হচ্ছে ক্রিয়েটিভ কাজের প্রদর্শন, ক্রিয়েটিভ ভাবনা চিন্তার প্রদর্শন, যেগুলো সীমা বা বিড়লার অ্যানুয়ালে সিলেক্ট হয়, এই ধরনের কাজ যেগুলো নিয়ে গবেষণামূলক কাজকর্ম হয়, আমি সেই ধরনের আর্ট প্র্যাকটিসের কথা বলতে চাইছি। সুতরাং অ্যামেচার না মেইনস্ট্রিম, এই দুটোর তফাতটা বুঝতে হবে, সঠিক পথটা নির্ধারণ করতে হবে এবং ঝাঁপিয়ে পড়তে হবে।
তোমরা তোমাদের মতো চেষ্টা করো। আমরা যারা পথ দেখানোর চেষ্টা করি, আমরা প্রত্যেকে, আমি মানে এটা অনুরোধ করব সমস্ত শিল্প শিক্ষার শিক্ষকেদের বা প্রশিক্ষকেদের, আপনারাও এই জায়গাটা ওদেরকে একদম শুরু থেকে বোঝানোর চেষ্টা করুন। কার কোন দিকে মতি, কার কোন দিকে গতি, সেটা নির্ধারণ আপনি আমি ওদের চাইতে বেশি করতে পারবো। এবং সেই চেষ্টাটা আমরা যদি করি, তাহলে পরে কিন্তু বহু বাচ্চা মিসগাইডেড হওয়ার থেকে বাঁচবে এবং একটা সঠিক দিশা পাবে। এটা শিল্পের প্রতি আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য বলে আমার মনে হয়। নমস্কার।